তো অনেকেই জিজ্ঞাসা করছেন, ম্যাডাম হনুমানজির 11 দিনের যে সংকল্পের বিষয়টা যদি একটু ডিটেলসে বলেন ভালো হয়। অলরেডি বড় video করা রয়েছে, তবু যারা যারা খুঁজে পাচ্ছেন না তাদের জন্য একবার বলে দিচ্ছি। যারা youtube থেকে পেয়ে গেছেন তো ঠিকই আছে, অসুবিধার কিছু নেই। এটা যারা পাননি তাদের উদ্দেশ্যে বলবো। তো 11 দিন ধরে আপনাকে একটা নিয়ম পালন করতে হবে। হ্যাঁ, বলতে পারেন ইচ্ছে পূরণ, প্রচুর মানুষের ইচ্ছে পূরণও হয়েছে। এখন আপনার ইচ্ছে কি বা আপনার এফোর্ট কতটা, আপনি মন থেকে কতটা চাইছেন, সবটা মিলিয়ে কিন্তু সব জিনিসটা হবে। তবে এটা ভীষণ কার্যকরী এবং পাওয়ারফুল, সেই কারণেই আরও বেশি করে এটা বলা। 11 দিন ধরে যে নিয়মটা পালন করতে হবে, কখন করবেন, কিভাবে করবেন, সবটাই বলবো। বিষয়টা হচ্ছে হনুমানজি কিন্তু শুধুমাত্র আমাদের ভারতেই খুব ফেমাস তা কিন্তু না, ইউনিভার্সাল spiritual ভাইব্রেশন রয়েছে তার। ইন্দোনেশিয়া, কম্বোডিয়া, লাওস, থাইল্যান্ড সব জায়গাতেই কিন্তু হনুমানজিকে ভক্তি অ্যান্ড পাওয়ারের একটা সিম্বল হিসেবে ধরা হয়। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের বলে দিলাম। সুতরাং তার ক্ষমতা তো একটুখানি কোনো রকম হবেই। কী করতে হবে আপনাকে? শুদ্ধাচারে শুদ্ধ বস্ত্রে এই কাজটা করতে হবে। কখন করবেন? তিনটে সময় মানুষ প্রেফার করে। একটা হচ্ছে ব্রহ্মমুহূর্ত অনেকে করে থাকেন, আরেকটা করে হচ্ছে সূর্য উদয়ের 20 মিনিট আগে থেকে 20 মিনিট পর, এটা একটা সময় আছে। আর সূর্যাস্তের 20 মিনিট আগে থেকে 20 মিনিট পর। এই হচ্ছে তিনটে খুব ভালো সময় এই নিয়মগুলো পালন করার জন্য। কিন্তু ধরুন আপনি এই তিনটে সময় ঠিক পাচ্ছেন না, এই তিনটে আপনার হাত থেকে বেরিয়ে গেছে, তো আপনি আর করতে পারবেন না। সারাদিনে যে কোনো সময় আপনি এই কাজটা করতে পারেন, কিন্তু মাথায় রাখবেন যখনই করবেন সেটা যেন শুদ্ধাচারে শুদ্ধ বস্ত্রে হয়, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ হয়ে কাজটা করতে হবে আপনাকে। কীভাবে কি করবেন না, একটা আসন পাতবেন আলাদা করে, সেখানে একটা লাল কাপড় দেবেন, হনুমানজির ছবি হোক মূর্তি হোক এটা বসাবেন। যদি না পান তাহলে ওয়ালপেপার, মোবাইলের ওয়ালপেপারেও আপনার কাজটা হবে। আপনি বসালেন, এবার একটা তামার ঘটি নেবেন, নিয়ে তাতে আপনি জল দেবেন, আম পাতাও দিতে পারেন, একটা ছোটো ফুলও দিতে পারেন। কি করবেন? সংকল্প করবেন। কিভাবে করবেন? নিজের নাম গোত্র বলবেন, কি চান সেটাও বলবেন। হলো বলা। সংকল্পের আরও কিছু নিয়ম আছে, অত জানতে হবে না, শুধুমাত্র বেসিকটুকু জেনে রাখুন, তাতে আপনাদের কাজের ক্ষেত্রে সুবিধা হবে। ওইটা করলেন। এবার আপনি একটা প্রদীপ অবশ্যই জ্বালাবেন। কিসের প্রদীপ জ্বালাবেন? ঘিয়ের জ্বালাবেন, জ্বালাতে পারেন। চামেলির তেল, হ্যাঁ তাও পারেন। যদি সর্ষের তেল, তাও পারেন। আর একটা প্রদীপ জ্বালাবেন, ঠিক আছে। আপনি কিছু খেতে দিতে চান, হ্যাঁ রোস্টেড চানা, কলা, গুড়, লাড্ডু, আপনার খুশি। তিনি আপনার খাবারের উপর আশা করে বসে নেই, কাজে আপনি আপনার সাধ্যমতো যা করতে পারেন করবেন। নিয়ম হচ্ছে এই, আপনি তাকে ফুল দিতে চান দিন না, অসুবিধে কী আছে। আর যদি অসুবিধে থাকে সেক্ষেত্রে এইগুলো বাদ দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু প্রদীপটি অবশ্যই জ্বালাবেন, ঘটিতে জলটা রাখবেন, সংকল্পটা করতে হবে। এবার কি করতে হবে, একটা ছোট্ট মন্ত্র বলতে হবে, সেটা আমি কমেন্ট বক্সের পিন কমেন্টে দিয়ে দেবো।
তারপরে আপনাকে হয় 7 বার না হলে 11 বার হনুমান চালিসা পাঠ করতে হবে। মুখস্থ বলতে বলিনি, পাঠ করতে হবে, এবং সেটা সজ্ঞানে। পড়তে পড়তে ঢুলুনি এসে গেছে, হবে না। হবে না মানে আপনি বলতে পারেন, কিন্তু একটু মানে সতর্ক থাকবেন। এখন 11 বার কি আপনাকে বসে বসে একবারই বলতে হবে? Not necessary. আপনি যখন ইচ্ছে করতে পারেন, সকালে করলেন, বিকেলে করলেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। সেটা আপনি 7 বার করবেন না 11 বার করবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। আপনি 3 বারও করতে পারেন, কিন্তু যখনই করবেন তখনই কিন্তু আপনাকে এই নিয়মটা মানতে হবে। কোথায় আপনি আসনটা পাতবেন? পূর্ব দিকে অবশ্যই, উত্তর পূর্ব দিকে ঠিক আছে, উত্তর দিকে হ্যাঁ ঠিক আছে। এই দিকগুলো বলা হয়ে থাকে কেন? না এই দিকগুলো ভালো দিক, সেই জন্য বলা হয়ে থাকে, ঠিক আছে। কোন দিকে? এই দিকগুলোতে করা হয়ে থাকে। তো মূল বিষয় এবার, যেহেতু এই 11 দিনের সংকল্প যে বা যারা করেন তারা যদি মন থেকে করেন এবং আপনি যেটা চাইছেন তাতে যদি আপনার 100% এফার্ট থাকে, আপনার সেরকম যদি dedication থাকে, আপনার ইচ্ছে পূর্ণ হবে। হ্যাঁ, 11 দিন পরে হয়তো হবে না, কিন্তু আপনি বুঝতে পারবেন একটা পরিবর্তন কিছু হচ্ছে। প্রচুর মানুষের হয়েছে, তার জন্য এই নিয়মটাকে আরেকটু বেশি করে বলা আর কি। তো এই কদিনই কি আপনাকে নিরামিষ খেতে হবে? যদি খেতে পারেন তো ভালো, যদি খেতে না পারেন তাহলেও কিন্তু কোনো রকম যে আকাশ ভেঙে পড়বে এমনটা নয়। কোন দিন শুরু করতে পারেন? আপনি মঙ্গলবার থেকে শুরু করতে পারেন, আপনি শনিবার থেকে শুরু করতে পারেন, হনুমান জয়ন্তী আজকে রয়েছে, আজকে থেকেও শুরু করতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে, কিন্তু মঙ্গলবার শনিবার দিকে শুরু করাটা বেটার। আচ্ছা, যেটা বললাম যে নিরামিষ খাওয়ার ব্যাপারটা, যদি ধরুন আপনার ফিজিক্যাল উইকনেস অনেক বেশি, আপনাকে প্রোটিন ইনটেক করতে হবে, সেক্ষেত্রে খাবেন না। কিন্তু হ্যাঁ, এই নিয়মটা পালন করে তারপরে যা কিছু করুন, বোঝা গেল? মানে ভাত মাংস টাংস খেয়ে তারপরে এটা করতে বসলেন দাঁতে কাঠি দিয়ে, সেটি করবেন না। ওই যে বললাম শুদ্ধাচারে শুদ্ধ বস্ত্রে আপনাকে শুদ্ধ হয়ে কাজটা করে তারপরে আপনি যা কিছু খান। আপনার এদিকে আমিষ খেতে ইচ্ছে হচ্ছে, এদিকে আপনি সংকল্প করতেই হবে, আপনার ইচ্ছে পূরণ করতেই হবে, সেই গল্প যদি চলে তাহলে কিন্তু অন্যরকম হবে না কিছু কাজ। আপনার খাবার দিকে মন পড়ে রয়েছে, আপনার এইটুকু সংযম নেই, কন্ট্রোল নেই, তাহলে কিন্তু মুশকিল। যদি থাকে তো ঠিক আছে, যদি না থাকে তাহলে আগে করে নেবেন, পরে খাবেন। সব রকমভাবেই রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। এখন আপনি তো তার কাছে কিছু চাইছেন, তো যার কাছে কিছু চাইছেন তার প্রতি মিনিমাম একটা রেসপেক্ট তো আপনার থাকতেই হবে। সেই কারণেই বলা হয়ে থাকে নিরামিষ, এই আমিষ টামিষ খাবেন না, এই সমস্ত বলা হয়ে থাকে। তবে সবটাই ডিপেন্ড করছে আপনার শরীরের উপর, আপনি কি সুস্থ না অসুস্থ, আপনার কি কন্ট্রোল করার ক্ষমতা আছে না নেই, যে আমিষ কন্ট্রোল করতে পারবেন 11 দিন, যদি না পারেন তাহলে ওই রিল্যাক্সেশন দিয়ে আপনাকে করতে হবে। কিন্তু এটা 11 দিনের ক্ষেত্রে যদিও বা পসিবল, আপনি নিরামিষ খেতে পারেন কি না পারেন, that's up to you. ওই যে বললাম সবটাই আপনার উপর নির্ভর করছে, আপনি কতটা কি করতে পারছেন, আপনার dedication কি, আপনার চাওয়ার ধরনটা কি, এই হচ্ছে ব্যাপার।
এই হলো 11 দিন ধরে আপনাকে কাজটা করতে হবে। সেটা আপনি 3বার পড়ুন, 7বার পড়ুন, 11 বার পড়ুন, আপনি বুঝে করবেন। হলো, এই হলো 11 দিনের সংকল্প। আপনি যদি মন থেকে ঠিকমতো কাজটা করতে পারেন, আপনার কাজটা প্লাস আপনার প্রার্থনায় যদি দম থাকে, ডেফিনেটলি কাজ হবে। তবে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার কাজ প্লাস প্রার্থনার জোর। প্রার্থনায় অনেক কিছু হয়। এই হচ্ছে ব্যাপার। তো যারা জানতে চেয়েছিলেন তাদের উদ্দেশ্যে বলে দিলাম। ভালো থাকুন।